রুমটি, সেই গোপন রুমের এখানে অর্থাৎ উপদেষ্টা যিনি পুরুষ, যেই রবীন্দ্র রাজ চৌধুরী, তিনি এখান থেকে এই রুমে প্রবেশ করতে পারেন সরাসরি। এবং এই হচ্ছে বেডরুম। যদি একটু লক্ষ্য করেন যে এই বেডরুমের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বেশ যৌন উত্তেজক ওষুধ সহ বিভিন্ন সরঞ্জামও কিন্তু পাওয়ার ঘটনা কিন্তু ঘটছে, এরকমটা কিন্তু শুনছি। এবং একটু যদি আমার ক্যামেরাটা একটু যদি দেখান যে বিছানায় যে আবাসিক হোটেলগুলো, যে খারাপ হোটেলগুলো, অনৈতিক কাজ করে যেসব হোটেলের বিছানা, সেরকম কিন্তু দাগ পড়ে আছে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমি এখান দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি,
সো কথা বলবো বেসিক্যালি গভর্নমেন্ট অফিসে গোপন কক্ষ, এরকম একটা নিউজ নাগরিক টিভিতে বেসিক্যালি কথা হচ্ছে। এটা হলো, জায়গাটা হলো Bangladesh Reference Research Institute of Chemical Measurement. আচ্ছা, এইখানেই বেসিক্যালি হ্যাঁ এরকম গোপন কক্ষ, যেটা আসলে সাধারণ কেউ যদি কেউ রুমে যায় ওইটা দেখার কোনো অপশন নাই। এটা নিয়েই কন্ট্রোভার্সি যে এই গোপন রুমে আসলে কি হইতে পারে। এখানে হলো প্রতিষ্ঠানের ডিজি ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মালা খানের রুমে গোপন রুম এমনভাবে ডিজাইন করা, সামনে দাঁড়ালে বোঝার উপায় নেই। এ রুমে অন্য পার্টনার প্রতিষ্ঠান উপদেষ্টা রবীন্দ্র রয় চৌধুরীর, হ্যাঁ রবীন্দ্র রয় চৌধুরীর, আচ্ছা তো রবীন্দ্র রয় চৌধুরী এবং মালা খান এদের দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্ক, সামথিং লাইক that, এই জিনিসটাই আসলে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং সবচেয়ে উইয়ার্ড ফ্যাক্ট, এটারে কেউ আয়নাঘর বলতেছে, কেউ প্রাইভেট রুম বলতেছে। এবং এই জিনিসপত্রগুলো কিন্তু আননোন না, এর প্রিভিয়াস আগেও এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে যে সরকারি অফিসে প্রাইভেট রুম, এখন প্রাইভেট রুমে আসলে কি হইতে পারে এটা আসলে
একটু সরিষার তেলের বোতলটাও আমরা যদি লক্ষ্য করি, তাহলে এই সরিষা তেলের বোতলের লেভেলটা হচ্ছে ওই গোপন রুমে, অর্থাৎ মালাখান এবং ডিজি এই উপদেষ্টার যে দুই মাঝের যে গোপন রুমটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে বিদেশি মদ হতে পারে যেরকম দেখা যাচ্ছে, অর্থাৎ এই বিদেশি মদও পাওয়া যাচ্ছে এরকমটাও দেখছি। ভিতরে কি আছে? অর্থাৎ ভাবা যায় যে একটি সরকারি ভবনে ডিজি এবং উপদেষ্টার দুজনের মাঝে একটি গোপন রুম রয়েছে। সেই গোপন রুম হচ্ছে আয়নার ভিতর দিয়ে যেতে হয়, দরজা লাগানো আয়নার উপরে, এরকম করে আমরা দেখছি যে
সবাই বুঝে, এটা খোলামেলা বলার কিছু না। তবে এখানে একটা জিনিস বোঝা যায় যে আসলে স্বৈরাচার সরকার থাকা অবস্থায় জিনিসটা আসলে কতটা আনফর্চুনেট ছিল যে ক্ষমতার অপব্যবহার করে আসলে সব রকম খারাপ কাজ হচ্ছে। তো হ্যাঁ, এটা কেন হচ্ছে? কারণ এক একজনের যখন ওভার পাওয়ার হয়ে যায় তখন তো নিজের ক্ষমতা বলে যা মন চায় তাই করতে পারে, সেটারই ফলাফল আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা দেখার পরে আসলে একদিকে কৌতূহল সবারই জাগে, এই গোপন রুম আসলে কি কাজে ব্যবহার হয় বা এটার মানে প্রাধান্যটা কি বা এটার ভূমিকাটা কি। এই জিনিসটাই আসলে নিজের ক্ষমতার অপব্যবহার করে অবৈধ কাজ করতেছে, যেটার ফলাফল তো আসলে দেখলাম পাবলিকলি এক্সপোজ হয়েছে। এবং যদিও ওই মালা খান, রবীন্দ্র রায় চৌধুরী এদের সাথে কথা বলার চেষ্টা করা হয়, বাট পারা যায় না। Definitely they are in hiding right now. তো যাই হোক, সিচুয়েশনটা জাস্ট অ্যাড্রেস করলাম এবং মনে হলো যে that's a interesting topic that everyone should know. এর আগে হয়তো আপনারা এই ভিডিওটা দেখে ফেলতে পারেন, বাট না দেখলেও এই প্রতিবেদনটা আমি একবার দেখছি অ্যান্ড আমার ওপিনিয়ন শেয়ার করতে চাইলাম। এই ভিডিওটার পারপাসটা এতটুকুই ছিল। আশা করি নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Till then, see in the next one.